আক্রান্ত, যে রোগটার নাম হচ্ছে SMA type 1। এই রোগে সাধারণত হাত পার মুভমেন্ট, মানে ঘাড় সোজা হয় না ঠিক করে, পায়ের মুভমেন্ট এখনও বলতে গেলে নেই, হাতের মুভমেন্ট।
রানাঘাটের ছোট্ট শিশু বিরল রোগে আক্রান্ত, যার নাম আস্মিকা দাস। তোমরা সবাই তাকে চেনো, অনেকে হেল্পও করেছো। তো এই শিশুটির যেহেতু 1 বছর কমপ্লিট হয়ে গেছে, আর 6টা মাস আমাদের সবার হাতে সময় আছে, এই শিশুটিকে একটা ইঞ্জেকশন দিতে হবে যার দাম 16 কোটি টাকা। তো যাই হোক, তোমাদের সামনে আমি আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। এটা কোনো ব্লগ ভিডিও নয়, এটা কোনো ডেলি ব্লগ নয়। তো যাই হোক, তোমাদের সাথে যার কথা শেয়ার করব, তোমরা আশা করছি কম বেশি এখন তারা সবাই তাকে চেনো। আমি যেই ছোট্ট শিশুটির কথা বলতে চলেছি তার নাম আস্মিকা দাস, বাড়ি রানাঘাট। তো রানাঘাটের এই ছোট্ট শিশুটি একটা বিরল রোগে আক্রান্ত, সেটা তোমরা কম বেশি সবাই জানো। এই রোগটির নাম SMA type 1, যেই রোগটির কারণে মূলত হাত পায়ের মুভমেন্ট কমে যায় বা 1 বছরের বাচ্চা যেগুলো করতে পারে এই বাচ্চাটি সেই কাজগুলো করতে পারে না। তো করতে পারে না তার কারণ আমাদের শরীরে বিভিন্ন রকমের নার্ভ সিস্টেম আছে, তার মধ্যে দিয়ে যে কোনো একটা নার্ভ সিস্টেম তার কাজ করে না, যার কারণে তার আস্তে আস্তে হাত পায়ের মুভমেন্ট কমা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে তার পায়ে কোনো মুভমেন্ট নেই, হাতটা কিছুটা অল্প অল্প মুভমেন্ট করছে এখনও। তো তোমরা সবাই জানো 9 জানুয়ারি 2025-এ তার বার্থডে গেল, 1 বছর পূর্ণ হলো। আর ডাক্তার বলেই দিয়েছে 1.5 বছরের মধ্যে তাকে ইঞ্জেকশন প্রোভাইড করতে হবে। আর এই রোগের কোনো চিকিৎসা নেই, এই রোগের একটাই চিকিৎসা যার মূল্য প্রায় 16 কোটি টাকা, অনেক হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট। তো আমরা চাইলে সবাই সবটা পারি, কম বেশি করে সবাই চেষ্টা করো এই বাচ্চাটার জন্য কিছু দেওয়ার। আর তোমরা অবশ্যই যখন কিছু দেবে চেক করে নেবে যে তোমরা ইম্প্যাক্ট গুরুতে দিচ্ছ কি না, কারণ এই কিছু কিছু মানুষ আছে, সবাই খারাপ নয়, তবে কিছু কিছু মানুষ আছে এতটাই ছোট লোক, এতটাই নিচু জাতের, যারা আর কি এই ছোট শিশুটাকে নিয়েও বিজনেস স্টার্ট করে দিয়েছে ইতিমধ্যে। তার ভিডিও ছেড়ে তার স্ক্যানারের জায়গায় নিজেদের পার্সোনাল স্ক্যানার দেওয়া হচ্ছে। তো তোমরা যখন কেউ টাকাটা প্রোভাইড করছো, ডোনেশন করছো, অবভিয়াসলি দেখে নেবে একটু ভালো করে যে তোমরা ইম্প্যাক্ট গুরুতে দিচ্ছ কি না বা সাপোর্ট আস্মিকাকে দিচ্ছ কি না। অবশ্যই কিউআরের নিচে থাকে সাপোর্ট আস্মিকা। তো যাই হোক, আমি কিছু কারণের জন্য যেতে পারিনি, অত দূর যাওয়াটা আমার পক্ষে পসিবল হয়নি। তাও আমি আমার সাধ্য মতন আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। তো তোমাদের কাছে হাত জোড় করে নিবেদন করছি, তোমরা যে যেটুকু পারো, যতটুকু পারো বাচ্চাটার জন্য অবশ্যই হেল্প করো, এগিয়ে এসো। দেখো, আমরা বাইরে একটা রোল খেতে গেলেও আমাদের 50 টাকা যায়, বা বাইরে বেরোলেই টাকা বেরিয়ে যাচ্ছে। তো সেখান থেকে আমরা যদি কেউ 10 টাকা করে দিই, যদি সেটাও না পারি, কেউ যদি 1 টাকা করেও দিই, দেশে এত মানুষ আছে, অবশ্যই টাকাটা অনায়াসে এতদিন উঠে যেত।
কিন্তু কেউ দিতে চায় না, সবাই ভাবে ফেক। আর এই বাচ্চাটাকে নিয়ে প্লিজ কেউ বিজনেস স্টার্ট করো না। দেখো বাচ্চাটাকে নিয়ে ভুলভাল কেউ নিউজ বলো না, কারণ বাচ্চাটার লাইফ ডিপেন্ড করছে। আর ডাক্তার বলে দিয়েছে যে যেটা বললাম আর কি, 1.5 বছরের মধ্যে তাকে ইঞ্জেকশনটা দিতে হবে, নয়তো তার লাইফ রিস্ক আছে। তো সেক্ষেত্রে বলবো কেউ বাচ্চাটাকে নিয়ে বিজনেস স্টার্ট করো না। আর বাচ্চাটার ব্যাপারে বলতে না পারো, সাহায্য না করতে পারো, কেউ কারোর ক্ষতি করো না। যেহেতু এটা একটা বাচ্চার জীবন, আমরা চাইলে ফুলের মতন বাচ্চার শিশুটার জীবনটা ঠিক ফিরিয়ে আনতে পারি, সম্পূর্ণটা আমাদের ওপর নির্ভর করছে। তো তোমাদের কাছে আমি আবারও করজোড়ে বিনীত আবেদন জানাচ্ছি যে তোমরা যে যেভাবে পারবে বাচ্চাটাকে অবশ্যই হেল্প করো। আমি আমার ডিসক্রিপশান বক্সে তাদের স্ক্যানার দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, UPI code দিয়ে দেবো। তো তোমরা পারলে তাকে প্লিজ কেউ একটু একটু করে হেল্প করো, হাত বাড়িয়ে দিও। তোমরা চাইলে সবটা পারো, আমি জানি। তো তোমরা একটু হেল্প করো, আর পারলে ওদের বাড়িতে যাও যদি আমার কথা বিশ্বাস না হয়। অ্যাকচুয়ালি আমাকে বিশ্বাস অবিশ্বাসটা বড় কথা নয়, তার মা কি বলছে তোমরা আগে পুরোটা শোনো, আর তার বাবাও কি বলে দিচ্ছে ইউপিআইয়ের বিষয় সেটা অবশ্যই শোনো। তো সেক্ষেত্রে বাচ্চাটাকে প্লিজ হেল্প করো। আমরা চাইলে ফুলের মতন বাচ্চাটার শিশুটার জীবনটা আনন্দময় করে তুলতে পারি। তো 1 বছরের জন্মদিনে যেটা একটা বাচ্চা দেখলে বোঝে যে এটা আমি কাটবো বা হইচই, তার মনে সেটা ছিল না। দেখেছো দুজন ইউটিউবার গেছিলো, একজন হচ্ছে ঋদ্ধি মণ্ডল, যাকে আমরা আশা করছি সবাই চিনি। তো সেলিব্রেটে ওখানে দেখেছো, এমনকি ও ওই যে আর কি ছুরিটা সেটাও ঠিক মতন ধরতে পারছিল না, যেহেতু আমি ফার্স্টেই বললাম ওর হাতে পায়ে মুভমেন্ট একদমই কম। তো সেইখানে দাঁড়িয়ে বলছি প্লিজ তোমরা একটু এগিয়ে এসো, আমরা চলো না সবাই একবার চেষ্টা করে দেখি। এর আগেও আমরা চাইলে অনেক কিছু করতে পেরেছি চাইলে। তো চলো আমরা আরও একবার এগিয়ে আসি এই ছোট্ট শিশুটার জন্য, যার নাম আস্মিকা। আমি আবারও বলছি চলো আমরা সবাই এগিয়ে আসি, বাচ্চাটাকে হেল্প করি। আর তোমরা যদি কেউ সাহায্য না করতে পারো অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করো, যাতে আরও মানুষ দেখতে পারে, আরও মানুষ চিনতে জানতে পারে বাচ্চাটাকে, বাচ্চাটার বিষয়। তাহলে কিছুটা হলেও হেল্প হবে আশা করছি তোমাদের কাছ থেকে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর কিন্তু ভালো করে তোমরা আগে জেনে নিও যে বাচ্চাটার বাবা কি বলছে আর রোগটার বিষয় বাচ্চাটার মা কি কি বলছে, অবশ্যই সেটুকু ফলো করে তারপরে তোমরা বাচ্চাটাকে দরকার হয় ডোনেশন করো যদি তোমাদের মনে কোনো সন্দেহ থেকে থাকে। আর কিছু বলার নেই, চলো ভিডিওটা এইখানেই শেষ করছি। বাচ্চাটার বিষয়ে যা যতটুকু আমার বলার ছিল আমি বলে দিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।
আসছি নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, নিজস্ব কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এই পর্যন্তই।
ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে এই ডোনেশনের জন্য ফান্ড রেজিং করছি। এখানে অল ডিটেলসও আপনারা পেয়ে যাবেন, কত টাকা ডোনেশন উঠেছে, কতজন মানুষ ডোনেশন করেছে। এবং এইখানেই অপশান আছে শো ইউপিআই কিউআর বলে, এইখানটা ক্লিক করলে পরে এই কিউআর স্ক্যানটা চলে আসে। আপনারা স্ক্রিনশট করে বা ডিরেক্ট স্ক্যান করে এখান থেকে ডোনেশন করতে পারেন। আর আপনারা একটু দেখে নেবেন কাইন্ডলি ডোনেশন করার সময় যে কোনো কিউআর যখন ওর নামে কেউ ডোনেশন চাইছে বা ডোনেশন করার সময় যেন সেটা ফান্ড রেজিংটা আমরা একমাত্র ইম্প্যাক্ট গুরু থ্রুতেই করছি, যেটার একটা লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন আপনারা পেয়ে যাবেন, যেটার ইউপিআই আইডিটাও আমি মুখে বলে দিচ্ছি, আপনারা চেক করে নেবেন অবশ্যই ডোনেশন করার সময়। ওর হচ্ছে ব্যাঙ্কিং নেম আসবে ইম্প্যাক্ট গুরু, আর ইউপিআই আইডি আসবে supportasmika@yesbankltd। শুধুমাত্র এই স্ক্যানারের থ্রুতে আমরা ওর জন্য ফান্ড রেজিং করছি। আর লিঙ্কে গেলে আপনারা সবাই ডিটেলসটাও দেখতে পারবেন কত টাকা এখন অবধি ডোনেশন উঠেছে, আর সমস্ত ডিটেলসও আছে।
আর আমাদের হাতে সময়ও তো অনেকটাই কম।
না, আমার ওর আজকে 1 বছর হলো। আর যত তাড়াতাড়ি মেনলি ইঞ্জেকশনটা ওকে দেওয়া যাবে তত তাড়াতাড়ি ভালো। 1.5 বছর বয়সের মধ্যে অতি অবশ্যই ডাক্তার বলেছে ওকে ইঞ্জেকশনটা দেওয়ার জন্য। আমাদের হাতে আর ম্যাক্সিমাম 6 মাস সময় আছে আর।